তর্পণের বিষয়ে কিন্তু একটা ছোট গল্পও আছে পৌরাণিক। আপনারা সবাই কর্ণের কথা শুনেছেন। কর্ণ কিন্তু অনেক বড় দানবীর ছিলেন। তিনি সর্বদা সবাইকে দান করতেন, সাহায্য করতেন। তিনি তিনি যখন যে যে দেহত্যাগ করেন, যখন তিনি স্বর্গে যান, তখন কিন্তু স্বর্গে যাওয়ার পরে তাকে কিন্তু শুধু স্বর্ণ আর হচ্ছে অর্থই হচ্ছে খেতে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তখন কিন্তু তিনি হচ্ছে ভগবানকে বলেছিলেন হুম যে আমি আমাকে কেন স্বর্ণ খেতে দেওয়া হয়েছে। তখন হচ্ছে তখন হচ্ছে তাকে জানানো হয় যে তিনি তার সারা জীবনে কাউকে কখনো হ্যাঁ অন্ন বস্ত্র এগুলো দান করেননি এবং যে তার পিতৃ যে যে পুরুষ আছেন, হ্যাঁ, যে তিনি তার পিতৃপুরুষদের কখনো কোনো কিছু দান করেননি। এবং কর্ণ তার উত্তরে বলেছিলেন যে তিনি তো তার পিতৃপুরুষের পরিচয় জানতেন না। হুম যখন মানে যখন তিনি দেহত্যাগ করেন মহাভারতের যুদ্ধে, ওই মহাভারতের যুদ্ধেই তিনি জানতে পারেন যে তার পিতৃ পরিচয়। তার আগে তিনি জানতেন না যে তার যে পিতৃ হচ্ছে পরিচয়। সেই জন্য তিনি কখনো কোনো কিছু দান ধ্যান করতে পারেননি। তাই জন্য যে তাকে স্বর্গ থেকে পনেরো দিনের জন্য এই ভাদ্র মাসের পূর্ণিমা থেকে হচ্ছে মহালয়ে পর্যন্ত যে পনেরো দিন, এই পনেরো দিন তাকে হচ্ছে মর্তে পাঠানো হয় তাকে হচ্ছে পিতৃলোকের উদ্দেশ্যে বা পিতৃকুলের উদ্দেশ্যে দান করার জন্য, জলদান হচ্ছে অন্নদান, শ্রাদ্ধ এগুলো করার জন্য তাকে মর্তে পাঠানো হয়। সেখান থেকেই এই পনেরো দিন যে তিনি যে তার পূর্বপুরুষদের হচ্ছে শ্রাদ্ধ করেছিলেন এবং যে তাদের জন্য তাদের উদ্দেশ্যে দান ধ্যান, যে অন্নদান বস্ত্রদান করেছিলেন এবং তারপরে যে তর্পণ করে তিনি স্বর্গে আবার গমন করেন। এই জন্যে আমাদের এই পনেরো দিন হচ্ছে দান ধ্যান করতে হয়, পিতৃপক্ষে দান ধ্যান করতে হয় এবং যে তর্পণের যে করার যে কথা আছে এবং শ্রাদ্ধ আদি করার কথা আছে। তাই জন্য আমাদের আমরা করতে পারি তর্পণটা। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে মহালয়া দিন পর্যন্ত পিতৃপক্ষ চলে। এই পনেরো দিন আমাদের পিতৃপক্ষ চলে। এই পিতৃপক্ষের মধ্যে আমরা পিতৃ যারা স্বর্গীয় হয়ে গেছেন, পিতামাতা বা পূর্বপুরুষরা, আমাদের পিতামাতা ছাড়াও আপনি পূর্বপুরুষ যেগুলো যারা থাকে তাদের উদ্দেশ্যে আপনারা দান ধ্যান করতে পারবেন সরাসরি। এ তারা এই পনেরো দিন ধরাধামে আসে। যারা কখনো কোনো কিছু আমরা বাবা মার উদ্দেশ্যে দান করি না, হ্যাঁ, বা কোনো রকম পূজা পাঠ করি না, এই সময় কিন্তু করা যেতে পারে। এবং এ সময় শ্রাদ্ধেরও বিধি আছে যে আপনারা শ্রাদ্ধও করতে পারেন। আবার অনেকে মনে মনে ভাববেন যে আমি তো মেয়ে বা আমি বাড়ির বৌমা, আমি কি পারবো তর্পণ করতে বা শ্রাদ্ধ করতে? হ্যাঁ, অবশ্যই পারবেন, কারণ এটা পুরাণেই আছে। মাতা সীতা কিন্তু তার শ্বশুরের যে, আপনারা এই গল্পটা হয়তো অনেকেই শুনেছেন, তার শ্বশুরের শেষ কাজটা করেছিলেন গয়াতে গিয়ে। হ্যাঁ, সেখানে হচ্ছে মা সীতা কিন্তু হচ্ছে তার শ্বশুরের পিণ্ডদান করেছিলেন। তারপর থেকেই হ্যাঁ ধরাধামে কিন্তু হচ্ছে এই প্রথাটা শুরু হয়েছে যে নারীরাও কিন্তু পিণ্ডদান করতে পারে বা শ্রাদ্ধকর্ম করতে পারে। সেটা বৌমা যদি হয় বৌমাও করতে পারবে, বাড়ির মেয়েও করতে পারবে। তাই এই পিতামাতার উদ্দেশ্যে এই পনেরোটা দিন আমরা দান ধ্যান পূজা পাঠ সব কিছুই করতে পারি। আর তর্পণ অবশ্যই মেয়েরা করতে পারে, বৌমারা করতে পারে। আগামী মহালয় পর্যন্ত এই পনেরো দিন তর্পণের যে বা পিতৃপক্ষের যে যে পক্ষটা চলবে, পিতৃপক্ষ চলবে, এই পিতৃপক্ষের মধ্যে আপনারা শুধু পিতামাতা বলে না, আপনি বাড়ির মেয়ে হলে আপনি যে পূর্বপুরুষদের জন্যও করতে পারেন।
আপনাদের।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আমি চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশনগুলো জানানোর। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগলো। আর আমার ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। জয় রাধে।